ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, আসলে কি এই ছাব্বিশ তারিখে? আজকে সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। আমি আছি মোহাম্মদ tanjimalif, বিকে নিউজের পক্ষ থেকে। আমরা আছি এখন মুসিপাড়ায়। মুসিপাড়ার মানুষজনদের কাছ থেকে এই বিষয়ে আমরা জানবো, সেজন্য চলুন সামনে দেখি কাউকে পাওয়া যায় নাকি। হ্যাঁ, সামনে আমরা একজনকে দেখতে পেয়েছি, চলুন ওনার কাছ থেকে আমরা জেনে আসি আসলে ছাব্বিশ তারিখটা কি। আচ্ছা ভাই, ছাব্বিশ তারিখ নিয়ে এত কথা শোনা যাচ্ছে, ফেসবুকে গেলে ছাব্বিশ তারিখ, ইউটিউবে গেলে ছাব্বিশ তারিখ, আসলে ছাব্বিশ তারিখটা কি এই সম্পর্কে আপনি কি কিছু জানেন? জেনে থাকলে আমাদেরকে দয়া করে কিছু জানান। আচ্ছা, ওই ভাইটা ওই ছেলেটার দিকে ইশারা করলো, তার মানে হয়তো ওই ছেলেটার কাছে আমরা গেলে কিছু জানতে পারবো। চলুন দর্শক, ওই ছেলেটার কাছ থেকে আমরা কিছু জেনে আসি, চলুন। এই সোনামণি, তুমি কি ছাব্বিশ তারিখ সম্পর্কে কিছু বলতে পারবে? এখন থেকে আধা ঘন্টা আগে ছেলেটি যখন হামস্টারে ট্যাপ ট্যাপ করছিল, তখন রাস্তা দিয়ে দুজন মানুষ হেঁটে যাচ্ছিল। তারা হাঁটতে হাঁটতে হঠাৎ থেমে পড়ে, অতঃপর ছেলেটির দিকে তাকায় এবং বলতে থাকে।
দেখ ভাইস্তে, এখনকার সলপাল কি সারাদিন ফোন নিয়ে বসে থাকে, তুই খবরদার আম্মা হবি না। এদের জীবন একদম ব্লাইন্ড, এদের দিক তাকানোই যাবে না ভাইস্তে, এদের তাকালেই তোর জীবনটা নষ্ট হয়ে যাবে। চল এখান থেকে চল, এখানে থাকা যাবে না। আশেপাশে দেখ লোকজন সব বসে বসে রয়েছে, কি ফোন টেপতেছে, একদম ব্লাইন্ড এর জীবন যাপন। সর, এর ভবিষ্যতের কথা চিন্তা করে আমার খুবই আফসোস হয়। আল্লাহ যেন আমার শত্রুরা আমার সলপাল না দেয়। আল্লাহ মাফ করো আল্লাহ।
খালি ওরাই না, ওর মতন আমার প্রেমিকাও আমার পাত্তা দেয় না। আমার প্রেমিকাও কিছুদিন আগে আমাকে শেখা দিয়ে চলে গেছে। ছাব্বিশ তারিখ আসুক, আমি সবার দিকে নেবো না, সবার দিকে নেবো না। ছাব্বিশ তারিখ আসুক, সেদিন হ্যাঁ যাবো আমি ডলার বয়। আমি সাথে পেমেন্ট আগে দিক, সবার দিকে নেবো না, দিকে নেবো না। সেদিন আমি টাকা দে বাড়ি গাড়ি নারী সব কিনে নেবো। আমার বাড়ির প্রত্যেকটা রুমই রুমই এসি লাগাবো, এমনকি পায়খানা বন্ধ এসি লাগাবো দেবো, প্রয়োজনে গরুর গোয়ালে বন্ধ এসি লাগা দেবো। আর আমার বাড়ির প্রত্যেকটা মুরগির একটা করে আইফোন কিনে দেবো। হ্যাঁ, আমার পাত্তা দেয় না কিটা, পাত্তা দিবি না কিছুর জন্য? হ্যাঁ, এবার বুঝতে পারছেন কাহিনীটা কি?
তাহলে দর্শক বিন্দু, আপনারা তো বুঝতে পারলেনই ছাব্বিশ তারিখ বেশিরভাগ যুবক হয়ে যাচ্ছে কোটিপতি। যুবকটির কাছ থেকে আর ছোট্ট কয়েকটা প্রশ্ন করে আমরা আজকের পর্বটি শেষ করে দেব। এই যে সোনামণি, তোমাকে কি আর কিছু প্রশ্ন করা যাবে?
না না না, আমি আর কিছু বলতে চাই না, আমি আর একটু বড় হবো, বড় লোক।
No, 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 no.
No, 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 no.
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না।
Like the video and subscribe our channel Tanjimalif and press the bell icon. Follow our Facebook page B K Kushtia. Thanks for watching.